বসন্তের আগমন আর জবা ফুলের নূতন নূতন ফুলের জন্ম। ফুল তার নিজের থেকেই কালার চেঞ্জ করে এবং সময়ের সাথে সাথে কালার পরিবর্তন করে যে কোনো হাইব্রিডের জবা। সময়কার সাথে সাথে যে ফুলের কালারগুলো আপনারা দেখে থাকেন, আবার ঠিক একটু ওয়েদার পরিবর্তনে তার কালারগুলোর পরিবর্তনও দেখা যায়। গাছের পুরানো পাতা বিদায় নেয়, সুস্থ থাকে একেবারে সঠিকভাবে গাছ। পরিবর্তিত নিজের থেকেই ফুলের কালার চেঞ্জ। শুধু লক্ষ্য করা এবং জানা, আর জানতে হবে গাছেদের বিষয়, আর সেই সকল বিষয় জানা। শৌখিন শৌখিন পাতাগুলো সময়ের সাথে সাথে সঠিকভাবে হয়ে ওঠে, আর সাথেই দেখেন যে পোকাদের উপদ্রব। পোকা খুঁজে পাওয়া যাচ্ছে না, কিন্তু দেখুন হঠাৎই দেখেন যে গাছের পাতা, সকল পাতা যেন একেবারে পরিষ্কার পরিচ্ছন্নভাবে পোকায় খেয়ে নিচ্ছে, ছিদ্র ছিদ্র করে দিচ্ছে গাছের পাতা, ফুলেদের সঠিকতা রাখতে দিচ্ছেই না। গাছের পোকা খুঁজেই পাচ্ছেন না। দেখুন, গাছে যখন আমরা কোনো কীটনাশক ওষুধ স্প্রে করি, আর কীটনাশক ওষুধগুলি স্প্রে করলে সাথের জায়গাগুলোতেও একটু কিন্তু করে রাখবো, কারণ যেখানে আপনার গাছ রয়েছে এবং তার পাশাপাশি যে সকল জায়গাগুলো রয়েছে আর সেখানেও হয়তো পোকাগুলো আপনার লুকিয়ে রয়েছে। আর সন্ধ্যের পরেই দেখা যায় যে আগাছা উদ্ভিদের সাথে বা কোনো গাছের তলায় এভাবে পোকাগুলো সরে যায়। রৌদ্রের আলো দেখা মানেই আর এই পোকাগুলোকে দেখতে পাওয়া যায় না। দেখুন, এই লেদা পোকাগুলো আর গাছে নেই, অথচ আপনি যখন সকালে উঠে দেখছেন যে গাছের পাতা সমস্ত পোকায় খেয়ে কেমন করে দিচ্ছে। সেই জন্য আমরা যখন গাছে ওষুধটা স্প্রে করব বা এই ধরনের গাছের মধ্যে দেখব যে গাছের পাতাগুলো পোকায় খেয়ে নিচ্ছে, তাহলে কিন্তু আমরা সন্ধ্যের সময় ওষুধ দিতে থাকব। আর লিটারে ওয়ান এম এল করে দেব, গাছ কিন্তু একদম ফ্রেশ থাকবে। কেমনই বা ওষুধ দেব আর কেমন ওষুধ দিলে গাছের ক্ষতি হবে না। দেখুন, গাছ শৌখিন করতে গেলে শৌখিন কিছু ওষুধের চিন্তাও আপনাকে করতে হবে। আমরা সেই সকল ওষুধের চিন্তা করব আর যাতে তারা গাছেদের কোনো ক্ষতিই না হয়। একটু ভালো আর কম পাওয়ারের ওষুধ নয় এমন ওষুধ তো আমরা দিই, তবে শুধু তাই নয়, খুব মিষ্টি ওষুধ এবং ভালো ওষুধ হিসাবে যদি আমরা লেদা পোকার জন্য দিতে থাকি তাহলে আমরা কিন্তু পোক্লেম নামের ওষুধটি দিতেই পারি। তো পোক্লেম নামে এই ওষুধটি কিন্তু খুব ভালো। গাছে অনেক সময় দেখেছেন যে গাছে ওষুধটি স্প্রে করার পরেও দেখছেন যে গাছের পোকা তো নেই, কিন্তু দেখছেন যে গাছের পাতা আবার কিন্তু হলুদ হয়ে পড়ে যাচ্ছে। এগুলোর কারণ হচ্ছে যে কোনো ওষুধ দিলেই পোকা মারা যাচ্ছে তা নয়, তবে পরিমাণটা কম রাখতে হবে। দেখা গেছে কিছু কিছু ওষুধের এত বেশি পাওয়ার, আর সেগুলো বেশি বেশি পরিমাণে দেওয়া, আর সাথে দেখছেন যে অতিরিক্ত পরিমাণে যখন ওষুধ দিতে থাকছেন আর গাছের পাতাগুলো কিন্তু ধীরে ধীরে ঝরতে থাকছে। সেই জন্য কোনো ওষুধ দিলে আমরা কিন্তু লিটারে এক এম এলের বেশি দিচ্ছি না, আর তাতে গাছ ভালো থাকছে, মাঝে মধ্যেই দিচ্ছি আর গাছের রঙও ভালো থাকছে। গাছ পুষ্টি বা শক্তিশালী গাছ আছে কিনা, আর যদি তা থাকে একদম তার প্রত্যেকটি কুঁড়ি স্ট্রং এবং তরতাজা থাকবে এবং তাতে দ্বারাই ফুল কিন্তু আমরা সঠিক দেখতে পাবো। কতগুলো বিষয় আমাদেরকে বারে বারে লক্ষ্য করতে হবে, আর লক্ষ্য করলে গাছ কিন্তু একদম ফ্রেশ থাকবে। প্রথম কাজ হবে গাছ দুর্বল গাছে আমরা বেশি ফুল দিচ্ছি নাকি। যখন গাছ অতিরিক্ত দুর্বল অবস্থাতে থাকবে আর সেক্ষেত্রে আমরা দেখব যে ফুলের কুঁড়ি অজস্র থাকছে, আর অজস্র থাকছে তার মধ্যে সমস্ত ফুল ভালোভাবে ফুটছে না, কেউ অর্ধ ফুটে রয়ে যাচ্ছে, আর ফুল দু একটি যদিও ফুটে তো প্রস্ফুটিতভাবে যেন ফুটছে না। দেখছি যে অনেক সময় গাছের ফুলের ফুল ফোটার আগেই যেন কুঁড়ি হয়ে ঝরে যাচ্ছে। আর এর জন্য আমাদেরকে জানতে হবে যে গাছের যে পরিমাণে শাখা ডাল শাখা হয়েছে একটা সময়, আর সেই পরিমাণে মাটির থেকে খাদ্য নিয়ে গাছের বৃদ্ধি হয়েছে, আর গাছের বৃদ্ধি হওয়ার পরে আমরা দেখছি যে সেই পরিমাণে গাছ এমতো অবস্থায় কিন্তু খাদ্য পাচ্ছে না। সেই জন্য আমরা সবসময় খেয়াল করব একেবারে গাছের পুরানো পাতা, অতিরিক্ত পাতা চাপ আছে কিনা সেই সকল পাতা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এবং গাছের একদম তলাকার যে পাতাগুলো থাকছে বা ছোট ছোট শাখাগুলো থাকছে সেগুলো যদি কোনো কাজের না হয়, সেগুলো যদি বৃদ্ধি না হয়, তাহলে সেগুলো পরিষ্কার করে কেটে পরিষ্কার করে দেওয়া। তাহলে আমরা এভাবে নিচকার পাতা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো এবং যাতে কাণ্ডের মধ্যে রৌদ্র প্রবেশ করে, সেটা শীত গ্রীষ্ম বর্ষা যখনই হোক না কেন, তাহলে কি হবে গাছটা এমনি সবসময়ের জন্য সুস্থ থাকবে। গাছের অতিরিক্ত পাতা চাপ থাকলে নিচ থেকে নিচের পাতা একেবারেই ঝরতে থাকবে। এইটুকু খেয়াল করা, তাহলে গাছটি কিন্তু সব সময়ের জন্য ভালো থাকবে। গাছের বৃদ্ধি কম মানে শুধু একটাই কারণ নয়, যখন জবা গাছে অতিরিক্ত পাতা হতে থাকবে, প্রতিটি পাতা স্ট্রং এবং তরতাজা থাকবে, তাহলে নিচকার পুরনো পাতাগুলো কিন্তু ধীরে ধীরে আমরা বিদায় দিতে থাকব। তাহলে কি হবে, গাছের উপর দিকে বৃদ্ধিটা ফাস্ট ফাস্ট হতে থাকবে। সেই জন্য সবসময়ের জন্য নিচকার পাতা পরিষ্কার রাখবো, গাছের একটা নির্দিষ্ট হাইট নেব। পাতার অতিরিক্ত চাপ থাকলে সেখানে রৌদ্র কম প্রবেশ করলে ফুলের পরিমাণ নিজের থেকেই কম হতে থাকবে। তবে গ্রীষ্ম পড়ে যাওয়া মানেই আমাদেরকে জানতে হবে যে কতগুলো কাজ করা। তো গ্রীষ্ম পড়ে যাওয়া মানেই আমরা কিন্তু সাথে সাথে গাছগুলোকে কি করছি, ছাওয়াযুক্ত স্থানে নিয়ে আসছি। নিয়ে আসার পরে আমরা দেখছি তারপরে পরিমাণ মতো খাদ্যও দিচ্ছি। দেখুন, ছাওয়াযুক্ত স্থানে থাকলে গাছের রং এমনি সবুজ থাকবে এবং তার কিন্তু সেভাবে ফুলকুঁড়ি আসবে না। সেই জন্য গ্রীষ্মের সময় যদি খুব ছাওয়াযুক্ত জায়গা থেকে থাকে তাহলে সে সময় আপনার খাদ্য দেওয়ার দরকারই নেই, কারণ আপনি ছাওয়াযুক্ত স্থানে রাখবেন অথচ খাদ্য দেবেন, তাহলে কী হবে, গাছের পাতা চাপ এবং ডোগা লম্বা হতে থাকবে, ফুলকুঁড়ি কিন্তু একদমই আসবে না। আমরা ঠিক গাছে খাদ্য দেব ঠিক কখন যেন বুঝে উঠতে পারছি না। পাতার মধ্যে এরকম ফিকে ফিকে ভাব এসে যাওয়া, হলদেটে ভাব এসে যাওয়া মানেই আমাদেরকে বুঝে নিতে হবে যে পাতার উপরে খাদ্য স্প্রে করা। সেজন্য আমরা খাদ্য স্প্রে করব, আর করব মানে কিন্তু মাঝে মধ্যে করব। যখন গাছের পাতা আবার সবুজ হয়ে যাবে তখন কিন্তু আর খাদ্য স্প্রে করছি না। সেটা আমরা উনিশ উনিশ, আঠাশ আঠাশ, কুড়ি কুড়ি এই ধরনের স্প্রে করে থাকি, আর সেটাই কিন্তু করতে থাকবো, তাতে গাছের রং এমনিই ভালো থাকবে। ডোগাতে বা গাছের অনেক সময় দেখেছেন যে ছোট্ট কুশির মধ্যে কালো কালো ডিম ডিম ভরে আছে, আর এটাকে জিও পোকা বলা হয়। আর এই ধরনের যদি থাকে তাহলে ম্যাজিক নামে যে ওষুধটি রয়েছে আর সেটা আপনারা কিন্তু স্প্রে করতে পারেন, তাহলে জিও জিও পোকাটা একদম ফ্রেশ হতে থাকবে। অনেক সময় গাছে হাত দিচ্ছেন আর সাদা সাদা পোকা, একদম ধুলোর মতো পোকা উড়ে বেড়াচ্ছে, দেখছেন পাতার নিচ থেকে একটি একটি করে খসে খসে পড়ছে, তাহলে পেগাসাস নামে একটি ওষুধ পাওয়া যায়, সেটা দেবেন। আর দিলে কিন্তু আপনার এই পাতা ভালো গাছ থাকা অবস্থাতেও দেখছেন যে কাঁচা কাঁচা পাতা খসে খসে পড়ে যাচ্ছে। তো সেই জন্য আমরা পুরানো পাতাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেব, আর সাথে কিন্তু পেগাসাস নামে ওষুধটা দেব। আর পেগাসাস নামে ওষুধটি দিলে এই গাছের পাতা থেকে দেখছেন যে হাত দিচ্ছেন আর পোকা উড়ে বেড়াচ্ছে, সাদা সাদা পোকা, তো এটাকে সাদা মাছি বলা হয়। আর এটা যদি থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই পেগাসাস নামে ওষুধটি দেবেন এবং সেটা কিন্তু রৌদ্রের সময় দেবেন, একদম পারফেক্ট কাজ হবে এবং গাছ কিন্তু আপনার ফ্রেশ থাকবে। সেই জন্য আমরা যদি এই ধরনের পোকা বা অতিরিক্ত গরম পড়ে যাওয়া মানে দেখেছেন যে পাতার মধ্যে একদম সাদা সাদা কিছু জড়িয়ে রয়েছে, আর এটাকে মিলিবাগ বলা হয়। আর মিলিবাগ মানেই আপনাকে জানতে হবে যে আপনার খুব সাধারণ একটি পোকা আর খুব সাধারণভাবেই একে পরিষ্কার করা যায়। এটা কিন্তু আমরা অনেকে অনেকভাবে ওষুধ দিতেই পারি। আর তবে আমি আপনাকে বলবো ফেন্ডাল ফেন্ডাল নামে একটি ওষুধ রয়েছে, যদি পেয়ে যান ওখানে তো নেবেন, আর তা নইলে একতারা নামে ওষুধটি রয়েছে এটাই দেবেন। আর এই ওষুধটাই দিলে কিন্তু আপনাদের একদম সাদা পোকা দূরে যাবে। তবে বলবো যদি সাদা মাছি থাকে আপনাকে বুঝে নিতে হবে যে আপনি যে স্থানে গাছটি রেখেছেন সে স্থানে কিন্তু মাটি প্রচণ্ডভাবে ড্যাম্প হচ্ছে আর সবসময় গোড়াটি একেবারে স্যাঁতস্যাঁতে ভাব রয়েছে।
আর ওই স্থান থেকে আপনাকে গাছটিকে একটু যদি অন্য জায়গায় নিয়ে যেতে পারেন ভালো, কারণ দিনে দিনে যখন মাটির মধ্যে ড্যাম্প হতে থাকবে, গাছের পাতা চাপ থাকবে, আর সে সময় কিন্তু গাছে এই সাদা মাছির জন্মটা হবে। আর সাদা মাছি আসা মানেই আপনাকে ওষুধটা দিতে হবে। সেই জন্য মাঝে মধ্যেই যদি বালি পোকার জন্য আমরা যে কোনো ওষুধ দিই তাতে কাজ হবে, তবে কাকা সোনাটা এই নামের ওষুধগুলো যদি মাঝে মধ্যেই দিয়ে থাকেন আর গাছের রং কিন্তু আপনার সবসময়ের জন্যই ভালো থাকবে, একদম ফ্রেশ থাকবে গাছ সবসময়ের জন্য এবং ফুলে ফুলে ভরে যেতে থাকবে। সেই জন্য আমরা গাছে খাদ্য হিসাবে যে সকল খাদ্যগুলো দিই সেগুলো কিন্তু দেব। আর পরিমাণে আমরা অনেকেই ভেবে নিই গ্রীষ্ম পড়ে যাওয়া মানে বোধহয় জবা গাছ আর খাবে না, আর খেতে দেওয়া যাবে না। দেখুন, খাদ্য দেওয়া যাবে, পরিমাণে কম দেবেন এবং সেটা কিন্তু পরিমাণ একেবারে হালকা থাকতে হবে। অতিরিক্ত গরম এবং আপনি প্রচুর পরিমাণে খাদ্য দিচ্ছেন এবং বারে বারে দিচ্ছেন সেক্ষেত্রে খারাপ। তবে আপনি বারে বারে দিলে পরিমাণ সবসময় কম রাখবেন। যে কোনো খোল দিন, করঞ্জা খোল দিন বা ধইঞ্চি খোল দিন বা নিম খোল দিন বা আপনি বাদাম খোল দিন। তবে পাশাপাশি বাদাম খোলটা যদি পেয়ে থাকেন অবশ্যই নেবেন, সেটাতে খুব ভালো কাজ করবে। বাদাম খৈল নেবেন মানে আপনাকে সাথে সাথে জানতে হবে যে একশো গ্রাম খৈলের বেশি দশ লিটার জলে নয় বা তার থেকেও কম কিন্তু নয়। তাহলে আপনি এই পরিমাণে বা এই আন্দাজে আপনি যদি দিতে থাকেন কখনোই কিন্তু আপনার গাছের রং গাছ হারিয়ে ফেলবে না, সবসময়ের জন্য গাছ ভালো থাকবে এবং সুস্থ থাকবে। এক পুষ্টিকর গাছের উপরে ফুল আসা মানে প্রতিটি ফুল কিন্তু আপনার সঠিকভাবে থাকবে এবং ফ্রেশ থাকবে। আর দুর্বল গাছের উপরে ফুল নেওয়া মানে সেটা আপনাকে জানতে হবে, সব ফুল প্রস্ফুটিত হবে না এবং গাছের ফুলগুলি কুঁড়িগুলো কিন্তু ঝরে ঝরে পড়বে। সেই জন্য আমরা খেয়াল করব যে গাছের আনাচে কানাচে বা গাছের সাইড থেকে এরকম পাতা চাপ হয়ে গিয়ে গাছের নিচকার পাতাতে রৌদ্র পাচ্ছে না, আর ফলে আমরা দেখছি কি যে একের পর এক গাছের পাতা হলুদ হচ্ছে আর সাদামাছির জন্ম হচ্ছে। এই সকল কিছু বিষয় থেকে আমরা ক্লিয়ার রাখতে গেলে গাছের নিচকার পাতা একদম ফ্রেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, আর রাখবো তো বটেই, মাঝে মধ্যেই কিন্তু আমরা খাদ্যটাও দেব। শুধু খেয়াল করব গাছের রংটা ভালো আছে কিনা। গাছের রং যদি সব সময় ভালো থাকে তাহলে ফুলের ব্যাপারটা কিছুই নয়, সব সময়ের জন্য গাছে আপনার ফুল ভর্তি থাকবে। জবা গাছ এমন একটি জবা গাছ যে গাছ আর জাতি তারাই কিন্তু গাছ প্রচণ্ড খেতে ভালোবাসে, আর এই খাদ্যগুলো আমাদেরকে দিতে হয়।
দেখুন, খাদ্য না দিলে জবা গাছে প্রচুর পরিমাণে ফুল পাওয়া কখনোই সম্ভব নয়। ফুল কুঁড়ি আসবে প্রচুর, কিন্তু ফুটবে প্রচুর কম। আর সেই জন্য আমাদেরকে জানতে হবে গাছকে আমাদেরকে সর্বদাই হেলদি রাখতে হবে আর গাছকে বাড়তে সাহায্য করতে হবে। জবা গাছের একটা প্রথম অবস্থায় নির্দিষ্ট উচ্চতা রাখতে হবে, আর নির্দিষ্ট উচ্চতা মানে এক ফিট মতো রাখতে হবে। আর শুধু রাখতে হবে নয়, তার সাথে সাথে এক ফিট উচ্চতার পর যখন ফুল হবে, ফুল শেষে কিন্তু একটু করে আমরা ডোগাটিকে পিঞ্চ করে দেব। সাইড থেকে অনেক শাখা বেরোতে থাকবে, আবার ফুল আসবে। তাই এইভাবে আমরা কিন্তু করতে থাকবো। গাছ সবসময় ফ্রেশ এবং স্ট্রং রাখতে হবে। গরম আসা যাওয়া মানে এসে যাওয়া মানেই গাছকে মাঝে মধ্যে কিন্তু স্নান করাতে হবে। গাছকে ভালো করে স্নান করানোর সাথে কোনো ব্যাপার নয় যে গাছের গোড়ায় ডুবিয়ে জল দেওয়া। দেখুন, গাছের গোড়ায় মোটামুটি আপনাকে জল রাখতে হবে এবং ভেজা রাখতে হবে। সপ্তাহে মাঝে মধ্যে একটা দিন শুকনো করে নিতে হবে। নমস্কার বন্ধুরা, puspashree nursery kolaghat, আমি কমল। অনেক গাছের সম্বন্ধে জানি, যেমন জানছি কিন্তু আজ জবা গাছের সম্বন্ধে অবশ্যই আমরা জানতে পারি, আরও বিশদ বিস্তর কিন্তু কিছু জেনে নিতে পারি, আর জানতে চাইলে কিন্তু জানতেই পারি। ফোন নাম্বারটা জেনে নিন, nine six zero nine four five six one nine four. প্রথম অবস্থাতেই এরকম ছোট ছোট গাছকে কিন্তু গাছগুলি রোপণ করবেন ছোট ছোট টবের মধ্যে। আর সেটা কিন্তু অতিরিক্ত বৃষ্টি আসা মানেই আপনাকে জানতে হবে যে অতিরিক্ত বৃষ্টি আসা মানেই তাহলে কিন্তু ছোট টব থাকলে আপনার সমস্যা নেই। গাছ ধীরে ধীরে বড় হবে, টবের সাইজটা কিন্তু একটু বড় হবে। তাহলে আমরা ছয় ইঞ্চি মাটির টব দিতে পারি বা আট ইঞ্চি প্লাস্টিক টব দিতে পারি। তাহলে দুজনের মাটির টব মানে আপনাকে জানতে হবে ছয় ইঞ্চি টব সমান প্লাস্টিক টব ঠিক আট ইঞ্চি মাটি, মানে আট ইঞ্চির টব। তাহলে আমাদেরকে এটা জেনে নিতে হবে যে প্রথম অবস্থায় ছোট ছোট টবগুলিতে আমাদেরকে গাছগুলি রোপণ করতে হবে। হালকা ঠান্ডা ঠান্ডা আর এই সময়কার জন্য আমরা কিন্তু অবশ্যই হ্যাঁ পুরানো যে সকল গাছ রয়েছে সেগুলোর একটা ফাইনাল কাটিং করতেই পারি। মাঝে মধ্যে কিন্তু আমাদেরকে যে সকল কাজগুলো করতে হয়, নিচকার পাতা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, তাহলেই কিন্তু নির্দিষ্ট যে লক্ষ্য আপনার যে ডালটিকে বড় করা সেটি বড় হওয়া। যখন গাছকে কলম বাঁধা হয় আর কলমের নিচকার থেকেই দেখেন যে অনেক ডাল শাখা বেরোতে থাকে, তাহলে এই যে ছোট্ট গাছটি বেরোচ্ছে দেখছেন, আর এটা হচ্ছে কলমের অরিজিনাল হাইব্রিডই জবা যেটা দেওয়া হয়েছে। আর নিচকার দিকে কোনো গাছ বেরোলে সেটা দেশীয় পঞ্চমুখী জবা বা শঙ্খ জবা, যাতে দ্বারা গাছটি তৈরি করা। তাহলে এই নিচকার যে যদি কোনো গাছ বেরোয় সেটা কিন্তু ভেঙে দেওয়া। আর এটা আপনারা জেনেছেন যে গাছের কোনো ডাল যদি এলাচ জাতীয় গাছের ডাল যদি বেরোতে থাকে সেটাকে কিন্তু ভেঙে দিতে হয়, কেটে দিলে আবারও বেরোতে থাকে, সেজন্য আমরা কিন্তু সেটা ভেঙে দেব।
তাহলে এই গাছটিকে বড় করতে গেলে এর পাতা বা ছোট ছোট শাখা বেরোচ্ছে, সেগুলো কিন্তু আমরা ভেঙে দিচ্ছি, কারণ আমাদের লক্ষ্য এই গাছটিকে বড় করা। ভালো রকম খাদ্য চাই জবা গাছ বৃদ্ধি হতে গেলে, কিন্তু খাদ্যের সঙ্গে সঙ্গে আপনাকে জানতে হবে ছোট টবের মধ্যে খাদ্য বেশি থাকবে তাহলে গাছের বৃদ্ধি বেশি হবে। বড় টবের মধ্যে খাদ্য অতিরিক্ত ভাব হয়ে গেলে এবং পরিমাণে জল ঠিকঠাক না দিতে পারলে, ধরুন ঠিকঠাক মানে কি যতটা পরিমাণ লাগতে চাইছে তার থেকে অধিক আপনি দিয়ে ফেলছেন, সেক্ষেত্রে কিন্তু খারাপ, আর আপনি কিন্তু গাছকে কন্ট্রোল করতে পারছেন না, আর ফলে কি হচ্ছে, গাছের ক্ষতি হচ্ছে। তাহলে প্রথম অবস্থাতে ছোট টবে থাকবে আর আপনার খাদ্য বিষয়গুলো একেবারে মেনে নেবে। কম বেশি একটু খাদ্য দিচ্ছেন তাহলে কি হবে, ছোট টবের ক্ষেত্রে একদম দারুণ, আর সেক্ষেত্রে কোনো সমস্যা বোধ গাছ করবে না। যখনই বড় টবের মধ্যে করবেন আর খাদ্য ঠিক প্রয়োজনের অধিক হয়ে উঠবে, তখনই কিন্তু গাছের ক্ষতি। গাছ রোপণের শুরুটাই ভালো করে মাটিকে শুকনো করা আর মাটিটিকে বাছাই করা যে কোনখান কোন স্থান থেকে যেন মাটিটা নেব। সবসময় জেনে নেওয়া এরকম উদ্ভিদযুক্ত কোনো জায়গাকার মাটি নিতে হবে, যেখানে আগাছা উদ্ভিদ এবং ঘাসের জন্ম হয়, আর সেখানকার মাটি নিতে হবে। সেখানকার মাটি নিলে কি হবে, সেই মাটি কিন্তু খুব উর্বর, আর সেই মাটির মধ্যেই আপনাকে গাছটি রোপণ করতে হবে। মাটিকে শুকনো করবেন, তেল মাটি হয়ে থাকলে থার্টি পার্সেন্ট বালি মাখবেন আর গাছ করবেন। দেখুন, যত্নই মূল কথা, আর আপনাকে যত্ন করে নিতে হবে। যত্ন করে নিলে কিন্তু আপনি সুন্দর গাছ অবশ্যই করতে পারবেন। মাটিকে একটাবার ভালো করে আপনি এলোমেলো করেছেন, আর এলোমেলো করার পরে দেখছেন মাটির মধ্যেও একটা সবুজে সবুজে ভাব আসা শুরু হয়েছে। গাছের রং কিন্তু দারুণ আছে আর ভালো আছে। এটার মূল কারণই ফুল শেষ গাছটি কাটিং করা। যদিও এগুলো কাটিং করে চারা তৈরির জন্য, কিন্তু আপনাদের ক্ষেত্রে যদি তাই না হয় তাহলে ফুল শেষ হলে অন্তত কিছুটা করে তার পিঞ্চ করে দেওয়া, তাহলে কি হবে, গাছের নতুন নতুন শাখা বেরোতে থাকবে এবং গাছের রং সবসময়ের জন্য ভালো থাকবে। গাছের রং ভালো থাকলে গাছের ফুল ভালো অবশ্যই হতে থাকবে। সবসময় খেয়াল করবেন মাটির মধ্যে এরকম সবুজে সবুজে ভাব হয়ে যাওয়া আর ছোট ছোট ঘাসের জন্ম হওয়া। ছোট ছোট ঘাস হয়ে যাওয়া মানে সেগুলোকে আস্তে আস্তে তুলে দেওয়া। দেখুন, বারে বারে কিন্তু মাটি জবা গাছে এলোমেলো করা যায় না। এই সময়ের জন্য যা করেছেন, এরপরে বৃষ্টি আসছে আর মাটি কিন্তু বারে বারে এলোমেলো করবেন না, কারণ বৃষ্টি এসে যাওয়া মানেই গরমের পরেই আসবে বৃষ্টি, আর গরমের মাঝে মাঝেই আসবে হঠাৎ বৃষ্টি। তাহলে আপনাকে সবসময়ের জন্য যা মাটি এলোমেলো করার আপনি তা করেছেন, কিন্তু বৃষ্টি পড়বে, এরপর আকাশ থেকে বৃষ্টি যখন প্রচুর পরিমাণে হতে থাকবে আর তখন যদি মাটিটা এলোমেলো করা থাকে সেই মতো অবস্থাতে বৃষ্টি পায়, তাহলে কিন্তু গাছের একটা বড়সড় ক্ষতি হয়ে যাবে। সেই জন্য বা মাটি কিন্তু এই গরমের সময় যদি না করে থাকেন, করার থাকলে এই সময় করবেন, এরপরে কিন্তু আর ঠিক একেবারে বর্ষার পর মানে শুরু থেকেই একদম বন্ধ রাখতে হবে। অর্থাৎ আপনি এ সময়কার জন্য করার থাকলে করে দিন, এরপরে কিন্তু একদমই মাটিকে এলোমেলো করা যাবে না। কারণ হঠাৎই হঠাৎ দেখছেন যে গ্রীষ্মের মাঝামাঝি থেকে ভালো রকম একটা বৃষ্টি শুরু হয়ে যাবে, আর বৃষ্টি শুরু হয়ে যাওয়া মানে কিন্তু গাছের গোড়ায় জলটা দাঁড়াতে থাকবে, আর সেক্ষেত্রে ধীরে ধীরে গাছের শেকড় ক্ষত হতে থাকবে আর গাছের ক্ষতি হতে থাকবে। এই জন্য আমরা সবসময় জানবো মাটিকে ভালো করে শুকনো করে শুকনো করে নিলেই শুধু হবে না, বা শুকনো করে বস্তায় ভরে রাখলেই শুধু হবে না। মাটি শুকনো করে বস্তায় ভরা থাকলে সেই মাটিকেও আবার শুকনো করতে হবে। আর মাটিটা সবসময় সিলেক্ট করতে হবে এরকম উদ্ভিদযুক্ত মাটি। তাহলে ওই মাটিটাকে আমরা শুকনো করেছি, শুকনো করে এই মাটিটার সাথে থার্টি পার্সেন্ট বালি মেখে নেব। আর মেখে নেওয়ার পরে কিন্তু এই মাটির মধ্যে হালকা করে জলের ছিটে দিলেই মাটি এমনিই ধুলো হতে থাকবে। মানে বুঝতেই পারছেন, মাটি আপনার যতই একদম খটখটে শুকনো আর মানে একদম শক্ত সমর্থ হয়ে উঠুক না কেন, তার মধ্যে অল্প স্বল্প জলের ছিটে পড়ে যাওয়া মানেই মাটি আস্তে আস্তে ঝুরো ঝুরো হতে থাকবে। আর আমরা অনেকেই যেটা করি যে মাটিকে ভালো করে গুঁড়িয়ে ফেলি, সেই জন্য মাটিকে ভালো করে গুঁড়িয়ে নেওয়া নয়, মাটির মধ্যে হালকা জলের ছিটে দেওয়া। শুকনো মাটির মধ্যে হালকা জলের ছিটে দিলেন, আধা ঘন্টা এক ঘন্টা পর আপনি মাটিকে নিজের মতো করে মেখে নিলেন, তাহলে দেখবেন শক্ত শক্ত মাটির ডালাগুলো একদম ঝুরো ঝুরো হতে থাকবে আর সুন্দর হতে থাকবে। আপনি নিজেই হাতে করে গুঁড়িয়ে নিতে পারবেন। শুধু সাথেই থার্টি পার্সেন্ট বালি মাখবেন, অন্যথায় অন্য কিছু দিলে পরবর্তী অবস্থায় সমস্যা বোধ করবেন। সেই জন্য মাটির সাথে কেবলমাত্র থার্টি পার্সেন্ট বালি, তিরিশ ভাগ বালি আর বাকি সত্তর ভাগ মাটি মেখে আপনি গাছ করবেন। গাছের রং সবসময়ের জন্য সুন্দর করবেন এবং গাছের রং ভালো থাকবে এবং ফুলের পরিমাণ বৃদ্ধি পাবে। খাদ্য হিসাবে সঠিক খাদ্য থাকতে হবে, আর সেই সঠিক খাদ্য আপনি বানিয়ে নেবেন। সুন্দর করে খাদ্য বানিয়ে নেবেন, বাড়ির ভাতের মাড় ফেলে দেবেন না, সেটাকে আপনি জলে পচিয়ে দেবেন আর ভালো কাজ পাবেন। কোকোপিট, ভার্মি কম্পোস্ট এই সকলগুলোকে আপনারা পচিয়ে তার জলটা অবশ্যই দিতে পারেন, আর সেই জলটা কিন্তু গাছের ক্ষেত্রে বেশ উপকারী। শুধু তাহলে ভার্মি কম্পোস্ট, কোকোপিট আমরা এই গ্রীষ্মের সময় গাছের ওপরে টবে দিতেই পারি, আর সেটাকে কিন্তু মাটির সঙ্গে মেখে দেব না। মাটির সঙ্গে মেখে দিলে পরবর্তী অবস্থায় এই কোকোপিট, ভার্মি কম্পোস্ট যখন খারাপ হতে থাকবে আর সেক্ষেত্রে গাছেদের ক্ষতি করতে পারে, সেই সুযোগটা আমরা কিন্তু দেব না। গাছ কাটাই ছাঁটাইয়ের পর দেখছেন সুন্দর সুন্দর শাখা এবং ফ্রেশভাবে গাছ হতে থাকছে, গাছের রঙও ভালো থাকছে, সাথে গাছের ফুলও শুরু হয়েছে এবং ভালো থাকছে। সেটা আপনার ক্ষেত্রেও সম্ভব যখন আপনি কোনো গাছকে সুন্দর শৌখিন রাখবেন, প্রথম অবস্থায় বেশি ফুল না নেবেন, তাহলে গাছের বৃদ্ধি হবে। তাহলে গাছের প্রথম অবস্থায় বেশি ফুল নেওয়া নয়, আর প্রথম অবস্থাতে গাছকে খাদ্য দিয়ে বড় করা। আমরা খাদ্য গাছকে খাদ্য দিয়ে বড় করা। আমরা খাদ্য বানিয়ে নিতে পারি, দোকান থেকে নিতেই পারি, আমরা নিতে পারি সরিষার খোল, নিতে পারি বাদাম খোল। ভালো তো বাদাম খোল, ভালো কাজ করে বাদাম খোল। অবশ্যই আপনি বাদাম খোল বা করঞ্জা খোল এ ধরনের খোল নিলেন, সাথে বোনডাস্ট নিলেন। গাছের অনেক দিন ধরে ভালো রং রাখার জন্য অবশ্যই বোনডাস্ট নেবেন। লেদার মিল যদি পেয়ে থাকেন তাহলে সেটাও নেবেন। গাছের সবসময় ক্ষমতাকে ধরে রাখার জন্য এবং গাছকে স্ট্রং, আপনার খাদ্য ঠিক বেশি কমের বিষয়টা না থাকে, গাছের রং রং এবং সাথে গাছকে স্ট্রং রাখার জন্য আপনি পটাশ এবং ফসফেট দিতেই পারেন, পরিমাণে ফুলের সংখ্যা বৃদ্ধি পাবে। কিন্তু সেটা গাছের রং যখন খুব ভালো হবে সেক্ষেত্রে দেবেন, বিরাট কাজ পাবেন। সেই জন্য সবসময়ের জন্য আমরা না দিলেই পারি সুপার ফসফেট এবং পটাশ। তাহলে সুপার ফসফেট পটাশ আমরা যদি ছয় রকম জৈব সারের সাথে মেখে দিই সেটা কি খুব সমস্যা হবে? না। পরিমাণে যখন আপনি বনডাস্ট, লেদার মিল, নিমখোল, সরিষার খোল, বাদাম খোল, ধনচি খোল, সাথে দশ ছাব্বিশ আঠাশ আঠাশ গোমর আর সকল কিছুই দিচ্ছি, দেখলাম সব রকম মিলিয়ে হয়তো আট থেকে দশ রকম হয়ে গেছে, কিন্তু নাইট্রোজেনের পরিমাণ আমরা খুব কম রেখেছি এবং সম্পূর্ণ পরিমাণে নাইট্রোজেন যার মধ্যে রয়েছে সেটা কিন্তু রাখছি না। সেটা কি দিচ্ছি আমরা? দশ ছাব্বিশ ছাব্বিশ এবং আঠাশ আঠাশ গোমর। এই এতগুলো যে খাদ্য বললাম এর সাথে দিচ্ছেন আপনি ভার্মি কম্পোস্ট, কোকোপিট, মাটি আর ভাতের মাড়। সমস্ত কিছু ভাতের মাড় যদি না পেয়ে থাকেন তাহলে বাড়ির ভাত বা চাল, তাহলে সব কিন্তু আমরা সমপরিমাণে নিচ্ছি যেগুলো দোকান থেকে কিনে নিচ্ছি। আর বাড়ির যেগুলো থাকছে নিজেদের বানানো বা নিজেদের বাড়ি রয়েছে ভার্মি কম্পোস্ট, কোকোপিট, বাড়ির ভাত বা পুকুরের পাঁক যদি পান তো আরও ভালো কাজ। আর তা নইলে কিন্তু মাঝে মধ্যে আপনারা এমনি মাটিকে একটা পাত্রে পচিয়ে রাখবেন। আর সেই পচানো জলের সাথে ধরুন দশ পনেরো দিন ধরে আপনার পচানো রয়েছে খৈল, খৈলের জল, আর সেটা কিন্তু আপনি গাছে দেবেন না। দশ পনেরো দিন ধরে বানিয়ে রাখুন, কিছুটা মাটি একটা জায়গায় পচিয়ে রাখুন। আর আপনার যদি পুকুর থেকে থাকে আর পুকুর থেকে পাঁক তুলে নিন, সেটা হলে সাথে সাথেই দেওয়া যাবে। তবে যদি আপনার ওখানে পুকুর না থাকে তাহলে এমনি মাটিকে পচিয়ে রাখুন আর ওই পচানো জলের সাথে ভাতের মাড় দিন। তবে খৈলটাকে যে ভেজাবেন ওই জলটার সাথে, সেটা একশো গ্রাম সমান দশ লিটার জল, এটা আপনারা জেনেছেন। আর সেটা কিন্তু তিন দিন ভেজাবেন, খৈলটাকে তিন দিনের বেশি ভেজাবেন না। আর সেই জলটা কিন্তু আপনি আপনার গাছে দিতে চলেছেন। তাহলে তিন দিন খৈলটা যে ভেজাবেন আর ওই পুকুরের পাঁকটার সাথে বা আপনার ভাতের মাড় এই যে বানানো রয়েছে সেই জলটার সাথে বা ভার্মি কম্পোস্ট কোকোপিটের জলটার সাথে, তাহলে আমরা ভার্মি কম্পোস্ট কোকোপিটের জল আর পুকুরের পাঁকের জল বা আমাদের পচানো মাটির জল পচিয়ে রেখেছি সেই জল, তার সাথে কিন্তু ঠিক দেওয়ার পূর্বে তিন দিন আগে আমরা সরিষার খোল দিচ্ছি বা বাদাম খোল দিচ্ছি বা ধনচি খোল দিচ্ছি একশো গ্রাম, আর সাথে দু চারটে দানা দশ ছাব্বিশ ছাব্বিশ দিচ্ছি।
তো এটা শুধু খৈলকে ভিজাতে গেলে তার পরিমাণ আপনারা জেনেছেন, এক কেজি খৈল মানে সাথে মাত্র দুশো গ্রাম দশ ছাব্বিশ বা আঠাশ আঠাশ গোমর যে কোনো একটা, সেটার থেকে আপনি একটা জায়গায় রেখেছেন, তার থেকে মাত্র একশো গ্রাম নিয়েছেন আর এই জলটার সাথে কিন্তু আপনি পচিয়ে দিচ্ছেন, পচাচ্ছেন মাত্র তিন দিন, আর সেই জলটা দিচ্ছেন গাছের গোড়ায়। যখন দিচ্ছেন গাছের গোড়াটা শুকনো অবস্থাতে থাকবে আর সেই জলটা কিন্তু তারপরে আপনি দেবেন, একদম পারফেক্ট কাজ পাবেন, গাছের রং ভালো থাকবে, গাছের বৃদ্ধি দারুণ সুন্দর হতে থাকবে। আর এই যে আপনাকে আট রকম, ছয় থেকে আট রকম খাদ্যের কথা বললাম, এই সকলগুলো আপনারা কিন্তু যখন নেবেন সব সম পরিমাণে নেবেন। সম পরিমাণে নেবেন মানে সবই কিন্তু সমান সমান নেবেন, সাথে আনলিমিটেড আপনার বাড়ির যে সকলগুলো আছে সেগুলো নেবেন। তার সাথে একটা পলিথিন পেতে দিন, আর এরকম একটা পলিথিন পেতে দিয়ে তার উপরে কিন্তু আপনারা এই সকলগুলো দিন, দিয়ে একটু জলের ছিটে দিয়ে মেখে দিন, আর সেটাকে সাত দিনের মতো রেখে দিন। তারপর নিজের খুশি মতো, খেয়াল খুশি মতো আপনি গাছের গোড়াতে দিন, তাতে কিন্তু গাছ আপনার ভালোই হতে থাকবে। আর মাঝে মধ্যে এই বানানো সার আপনি বানিয়ে রাখতে পারেন, মাঝে মধ্যে দিতে পারেন। তবে তরল খাদ্য দিতে ভুলবেন না। মাঝে মধ্যেই যেমন বললাম যে আপনি তরল খাদ্য একশো গ্রাম খৈল সাথে দশ লিটার জল, এই আন্দাজে মাঝে মধ্যেই গাছের গোড়াতে দিতে থাকুন। গাছের গোড়া নয়, ঠিক তবে সাইডে সাইডে। আর গাছের রং ভালো থাকবে। গাছের মাটির মধ্যে মাঝে মধ্যে আপনাকে জানতে হবে যে গাছের গোড়ার মধ্যে যখন কোনো খাদ্য মানে ওষুধ প্রয়োগ করবেন, তাহলে সেই দানা ওষুধটি দু চারটে করে দানা দিলেই চলবে। বা যখন আপনি কোনো তরল খাদ্য বানাবেন তার ক্ষেত্রে কিন্তু দু এক ফোঁটা যে কোনো লিকুইড ওষুধ দেবেন, দারুণ কাজ হবে। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভীষণ ভালো থাকবেন, অনেক সময় দিলেন, ধন্যবাদ। আবার আসছি আগামীকাল। ভালো থাকবেন।